বিপদে, খারাপ সময়, ভালো সময়, ফ্রেন্ড বলো আর ভাই বলো, নিজের ভাইয়ের মতো ফ্রেন্ডের মতো পাশে ছিলাম।
জান্নাত তোহাদের ডিভোর্স হয়ে গেছে এই বিষয়টা যদি আপনারা জানেন অনেকে বিশ্বাস করবেন না। দেখেন কিছুদিন আগে তাদের মধ্যে হচ্ছে
তার তারপর তারপরও তো তুমি আজকে এই ব্যবহার করলা কেন?
হতাশ রে ভাই, হতাশ হতাশ, ক্লান্ত হইয়া গেছি।
কেন?
বউ ব্যবসায়ীদের নাটক দেখতে দেখতে অনেক ক্লান্ত। না চাইতো বউ ব্যবসায়ীদের ভিডিও আগার হইয়া পড়ে।
এটা হচ্ছে আহ জান্নাতের যে মা মানে হচ্ছে তোহা শাশুড়ি আসছিল,
গাড়ি গাড়ি কিনছো তুমি বিশ লাখ টাকা গাড়ি কিনছো, তোমার পঞ্চাশ হাজার টাকা লাগে তুমি আটকে আছো, ওই অবস্থায় আমি তো
বিষ আছে নে, বিষ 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 দে। তোদের নাটক দেখলে দুনিয়াত বাঁচার আর ইচ্ছা থাকে না।
তুই ধৈর্য ধর।
খাট কাঁপানো অভিনেতা অভিনেত্রীর থেকে তারা এখন প্রফেশনাল বউ ব্যবসায়ী। আরেকজন নিজে ভিডিও বানাইবো কিন্তু পাশে বউরে রাখতে হইব, আরেকজন হইলো আরেক বিশিষ্ট বউ ব্যবসায়ী।
This is business.
দুনো বউ ব্যবসায়ীর আজকে হইলো ঝামেলা। এই বউ ব্যবসায়ীদের যন্ত্রণায় জীবন হয়ে যেতেছে তেনা তেনা।
এগুলা কিন্তু ঠিক না। তোমরা দুই দিন পর পর এক একটা নাটক করো।
আমরা নাটক করতাছি না রে ভাই, তোরা নাটক করতাছ, তোরা নাটক করস, আমরা নাটক করি না।
জান্নাত তোহাদের ডিভোর্স হয়ে গেছে।
আজকে তোরা ডিভোর্স হয়ে যাগা, কালকা কস তোরা ডিভোর্স হয় না। বিষ মিশাই না যে আমরা খাইয়া যে যাই মইরা জায়গা দুনিয়ার থেকে, তোরা বউ ব্যবসায়ী যত আছো তোরা সব রইয়া যা।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
তোরা বউ ব্যবসায়ীদের নাটক দেখতে দেখতে জীবন অতিষ্ঠ হয়ে যাইতাছে।
তুমি গাড়ি গাড়ি কিনছো, তুমি বিশ লাখ টাকা গাড়ি কিনছো, তোমার পঞ্চাশ হাজার টাকা লাগে তুমি আটকে আছো, ওই অবস্থায় আমি তোমার আমি তোমার পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, আমার নাই টাকা থেকে না খায় বাসা ভাড়া না দিয়ে তোমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে তোমার গাড়ি কিনে দিলাম।
আরেক বউ ব্যবসায়ী বিশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে, আর পঞ্চাশ হাজার টাকা লেগে গাড়িটা কি আটকায় থাকলে? তুই একেবারে পঞ্চাশ হাজার দিয়ে আরেক বউ ব্যবসায়ীর গাড়িটা করে কিনা তুই মহৎ কাম করে লেছ। তোর ঘর ভাড়া বাসা ভাড়া না দিয়া খানা দানা না খাইয়া তারপর তুমি তাকে পঞ্চাশ হাজার টাকা দিছো, সে এখন গাড়ি নিয়ে ঘুরে গাড়ে, আর তুমি আছো এখন বড় অভাবে। তোমরা খাট কাঁপানো অভিনেতা অভিনেত্রী থেকে তোমরা এখন হয়ে গেলা প্রফেশনাল বউ ব্লগার, কাপল ব্লগার। তোমাদের দোচনে তো আমরা আর বাঁচি না। আমাদের একটা বুদ্ধি দাও, আমরা কোন গ্রহ যাইতাম, মঙ্গল গ্রহ বা কোন গ্রহ একটা যাইতাম, আমাদের একটা ঠিকানা দাও, আমরা চলিয়া যাই।
বাংলাদেশের কাপল ব্লগারদের মধ্যে কিন্তু একজন পীর আছে, যারা আপনারা অনেকেই চেনেন।
কাপল ব্লগারের মধ্যে ফির আছে,
সেই পীরে নয় রে ছয় বানায়, ছয় রে নয় বানায়।
সে নয়েরে ছয় বানা ছয়েরে নয় বানায়, তে কি ফির হইল নাকি তে বোতাই হইল? হালার পুত বাগানতেন।
এক কাপল ব্লগারের তাদের ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, যেখানে ডিভোর্স পর্যন্ত হয়ে যাচ্ছে। মেয়ের মা
নিজে কাপল ব্লগার হয়ে এসে আরেকজনের কাপল ব্লগার খেতাবি দেয়।
বন্ধু বান্ধব মিলে সর্বোচ্চটা চেষ্টা করে যেখানে তোমাদের সংসারটাকে টিকাইয়া দিলাম ভাই, ওইখানে এখন দিন শেষে কি তুমি আমারে দোষ দিতে পারলা?
যে বলে একজন বউ ব্যবসায়ী সারাসারি হয়ে যেতেছে, আরেকজন বউ ব্যবসায়ী আমি নিজেও এসে তাদেরকে একটা মিটমাটের মধ্যে আনতে গেছিলাম, কিন্তু এখন আমিই দোষী হইয়া গেলাম।
মেয়ের মা আসছে, মেয়েকে রেডি করে নিয়ে যাবে।
যেখানে মেয়ের মা এবং মেয়ের নিতে আইছে, সেখানে তুমি বা আমার ডুয়াই এসে কি বালফাক নামে করতে গেছিলে।
জান্নাত তোহাদের ডিভোর্স হয়ে গেছে এই বিষয়টা যদি আপনারা জানেন অনেকে বিশ্বাস করবেন না।
তোর বিশ্বাসের মায়ের বাপ, তোর বিশ্বাসের মায়ের বাপ, তোর বিশ্বাসের মায়ের বাপ, তোর নাটক বন্ধ কর বাঙ্গির ফুত, তোর নাটক বন্ধ কর। তোরা জায়েদ খানের মতো একটা ডিগবাজি মাইরে সেটা কর, সাটনা সাটনা ভেঙে গেলাম, তোর নাটক বন্ধ কর।
কন্ট্রোল।
জীবনে মনে অনেক বড় পাপ করছিলাম জন্মের আগে, যার কারণে এই কাপড় ব্যবসায়ীদের যোগেই জন্মগ্রহণ করতে হইল।
আর অনেকে আবার আমাদের এগুলা দেখা যে তুমি এগুলো শুধু শুধু ভাই শুরু করছো, এই যে এই নাটকগুলা শুধু শুধুই শুরু করছো, মানুষ তখন নাটক বলবেই।
এগুলা কিন্তু ঠিক না। তোমরা দুই দিন পর পর এক একটা নাটক করো, এগুলা তো ঠিক না ভাই।
তোরা দোনো বউ ব্যবসায়ী ঝগড়া করতে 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 ঝামেলা করতে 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 যাই গেছে দুনিয়াতে, আমরা কত শান্তি দিয়া যা, আর নাহলে তোরা থাকিয়া দা আমরা পাঠাই দে, আমরা যাই গিয়া, আমরা বাঁচার অধিকার নাই, আর যদি বাঁচার অধিকার তাহলে তোরা যাই গিয়া।
সঠিক বলেছেন।
যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে পাশে থাকবেন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।